আমরা নাবিক। জীবনের গল্পে হার না মানা মানুষগুলোর মধ্যে আমরাও একজাত মানুষরূপী নাবিক। মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান সবার মন জোগাতে ব্যস্ত থাকা মানুষ আমরা। নদী সাগরের গর্জন অপেক্ষা করে ছুটে বেড়াই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আমাদের মনের ভালো লাগাগুলো নিমিষেই শেষ করি জেলখানা নামক কর্মস্থল এই জাহাজের মধ্যে। পানির কলকল শব্দ আর নদীর ঢেউয়ের সাথে দোল খাওয়া কচুরিপানার মতো দোল খায় আমাদের জীবন। কচুরিপানা যেমন জানে না তার জীবনের শেষ কোথায়, অনিশ্চিত জীবনে তারপরেও মনের সুখে দুলতে থাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। ঠিক আমরাও জানি না আমাদের জীবনের অবসান কোথায়, তারপরেও হাসি মুখে পথ চলি আমরা। কত ঝড় কত বৃষ্টি বয়ে যায় আমাদের শরীর থেকে, ঝরে যায় কত জীবন। কলিকের লাশ কাঁধে বহন করি, মন হয়ে যায় ক্ষতবিক্ষত, তারপরেও বুঝতে দেই না আমরা যেহেতু নাবিক। কষ্ট আমাদের চারপাশে ছুঁইতে দেই না, বুঝতে দেই না আপনজনকে। আমাদের কষ্ট আমাদের মাঝেই রাখি, যেহেতু আমরা নাবিক। নাবিক জীবন বড় কষ্টের, মানতে হবে আমাদের সকলের।